আকাশচুম্বী গগনচুম্বী অট্টালিকাটি আজ বিজয়ের উল্লাসে নয়, বরং আসন্ন এক বিভীষিকার আতঙ্কে থরথর করে কাঁপছে। ধমনীর মতো ছড়িয়ে থাকা সহস্র তার আর জটিল যন্ত্রপাতির গভীরে লুকিয়ে আছে এমন এক দানব, যার গর্জন স্তব্ধ করে দিতে পারে পুরো মহানগরীর স্পন্দন। যখন বিশ্বের নামি দামি সব মস্তিষ্ক হার মেনে মৃত্যুর প্রহর গুনছে, যখন একশো কোটির স্বপ্ন ধুলোয় মিশে যাওয়ার অপেক্ষায়, ঠিক তখনই দৃশ্যপটে এক রহস্যময় আগন্তুক। ছেঁড়া পোশাকে ধুলো মাখা এক বৃদ্ধ, যার কণ্ঠস্বরে হুকুমের সুর আর চোখে হারানো এক সাম্রাজ্যের বেদনা। এটি কেবল একটি যান্ত্রিক ত্রুটি সারানোর গল্প নয়, এটি এক অহংকারী পুত্রের পতন এবং এক ব্রাত্য পিতার রাজকীয় প্রত্যাবর্তনের উপাখ্যান। সময়ের কাঁটা যখন বিরামহীনভাবে মৃত্যুর দিকে ছুটছে, তখন এক ভিখারির বেশে আসা ত্রাণকর্তা কি পারবেন ধ্বংসের মুখ থেকে জীবনকে ছিনিয়ে আনতে, নাকি সবটাই মিশে যাবে ছাই আর হাহাকারে?
যদি এই মেশিনটিকে বারো ঘন্টার মধ্যে সঠিক না করা যায়, তবে এটি বিস্ফোরিত হবে। আমরা সবাই মারা যাব। আমি এই মেশিনটিকে ঠিক করে দেব। আমি জানি সমস্যাটি কোথায়। পুরো এসকে ইন্ডাস্ট্রিজ কোম্পানিতে শ্মশান নীরবতা ছেয়ে গেল। সবাই সেই বৃদ্ধ আগন্তুককে দেখতে লাগল। এসকে ইন্ডাস্ট্রিজ কোম্পানির সবচেয়ে বড় এবং উচ্চাভিলাষী প্রজেক্ট অগ্নি, যার মূল্য ছিল একশো কোটিরও বেশি, গত আটচল্লিশ ঘন্টা ধরে মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছিল। যদি একে বারো ঘন্টার মধ্যে ঠিক না করা যায়, তবে এটি বিস্ফোরিত হবে, যার ফলে অর্ধেক কলকাতায় লাশের পাহাড় জমে যেতে পারে। তখনই এক বৃদ্ধ ভিখারি বললেন, আমি এই প্রজেক্ট ঠিক করতে পারি। আমি জানি সমস্যা কি। প্রথমে সবাই খুব উপহাস করল, কিন্তু যখন কোম্পানির মালিক সেই বৃদ্ধকে দেখলেন, তখন তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। আসুন জানি সেই বৃদ্ধ আসলে কে ছিলেন এবং তিনি কি এই কোম্পানিকে বাঁচাতে পারবেন, নাকি সবকিছু সেই মেশিনের বিস্ফোরণে ছাই হয়ে যাবে। কলকাতার প্রাণকেন্দ্র বলা হয় এসকে ইন্ডাস্ট্রিজকে। তার বিশাল আকাশচুম্বী ভবনটি আজ কোনো শ্মশানের মতো খামোশ ছিল, কিন্তু এই নীরবতার পেছনে ছিল এক ভয়াবহ শোরগোল, যন্ত্রপাতির আর্তনাদ। ইঞ্জিনিয়ারদের মধ্যে প্রবল চাঞ্চল্য ছিল। প্রত্যেকে সেই প্রজেক্টটিকে ঠিক করার চেষ্টা করছিল। জাপান থেকে আসা ইঞ্জিনিয়াররাও হার মেনে নিয়েছিলেন। কেউ বুঝতেই পারছিল না যে আসলে সমস্যাটি কোথায়। কন্ট্রোল রুমের ভেতরে কোম্পানির তরুণ এবং অহংকারী এমডি বিক্রম চৌধুরী ঘামে ভিজে একাকার হয়ে গিয়েছিলেন। তার সামনে বিশ্বের সেরা ইঞ্জিনিয়াররা হার মেনে নিয়েছেন। জাপানের প্রধান ইঞ্জিনিয়ার হতাশ হয়ে মাথা নাড়লেন এবং বললেন, মিস্টার বিক্রম, আমরা সম্ভাব্য সব চেষ্টা করেছি। সফটওয়্যার রিবুট করেছি, কুলিং চেম্বার চেক করেছি, কিন্তু রিয়্যাক্টরের ইন্টারনাল প্রেশার কমছে না। এটি কোনো টেকনিক্যাল ত্রুটির কারণে নয়, বরং এমন কিছুর কারণে হচ্ছে যা আমাদের উন্নত যন্ত্রগুলো বুঝতে পারছে না। আমাদের কাছে মাত্র বারো ঘন্টা বেঁচে আছে। তারপর এখানে শুধু ছাই অবশিষ্ট থাকবে।
বিক্রমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এই প্রজেক্ট ছিল তার সম্মান। তিনি চিৎকার করে বললেন, আমার কোনো অজুহাত চাই না। যদি এই প্রজেক্ট ধ্বংস হয়, তবে আমি পথে বসে যাব। আমার সমস্ত সম্পত্তি, আমার ইজ্জত সব এই মেশিনের সাথে জড়িয়ে আছে। তখনই কোম্পানির প্রধান লোহার গেটে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল।
এক বৃদ্ধ লোক, যার শরীরে জরাজীর্ণ কাপড়, পায়ে মাটি মাখা ভাঙা চটি এবং মুখে সাদা উস্কো খুস্কো দাড়ি। তাকে কোনো ভিখারির মতো দেখাচ্ছিল, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। তিনি বারবার গেটের ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন। সিকিউরিটি গার্ড তাকে জোরে ধাক্কা দিল। এ বুড়ো, কতবার বলেছি এখানে ভিক্ষা পাওয়া যাবে না, ভাগ এখান থেকে, নয়তো হাজতে ঢুকিয়ে দেব। সেই বৃদ্ধ মাটিতে পড়ে গেলেন, কিন্তু উঠে দাঁড়িয়ে আবার চিৎকার করে বললেন, মূর্খ হয়েও না, যে মেশিনটি তোমরা ঠিক করার চেষ্টা করছো সেটি ফেটে যাবে, তার প্রেশার গেজ ভুল রিডিং দিচ্ছে। আমাকে একবার ভেতরে যেতে দাও, আমি ওটাকে ঠিক করতে পারি, আমি ওটাকে চিনি। গার্ডরা উচ্চস্বরে হাসতে লাগল। শোন ভাই, এই ভিখারি একশো কোটির মেশিন ঠিক করবে। ওহে দাদু, হাত জোর করছি, এখান থেকে চলে যাও। বড় বড় সাহেবরা ভেতরে ঘাম ঝরাচ্ছেন, আর তুমি বলছো তুমি ঠিক করবে? সেই বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, তোমাদের সাহেবরা কেবল পুঁথিগত বিদ্যা জানে, সেই মেশিন কেবল লোহা নয়, ওটা একটা শিল্প। আমাকে শুধু একটা সুযোগ দাও, নয়তো সব ধ্বংস হয়ে যাবে। গার্ড এবার নির্মমভাবে তাকে ধাক্কা দিল এবং সেই বৃদ্ধ রাস্তার পাশে থাকা এক বিজ্ঞাপনের বোর্ডে গিয়ে ধাক্কা খেলেন। তার কপাল থেকে রক্ত বের হতে লাগল। তিনি সেখানেই বসে পড়লেন এবং তার ঝাপসা চোখে সেই উঁচু অট্টালিকার দিকে তাকাতে লাগলেন। কেউ জানত না এই ভিখারি কে, এবং কেউ এটাও জানত না যে এই রাজকীয় কোম্পানির বুনিয়াদে এই ভিখারির ঘামের গন্ধ মিশে আছে। ভেতরে মৃত্যুর উল্টো গণনা শুরু হয়ে গিয়েছিল। হাতে দশ ঘন্টা বাকি।
কোম্পানির গেটের বাইরে ধুলোয় বসে সেই রহস্যময় বৃদ্ধ তার কপাল থেকে ঝরা রক্ত নিজের ছেঁড়া জামা দিয়ে মুছছিলেন। তার দৃষ্টি তখনও ডিসকে ইন্ডাস্ট্রিজের পঞ্চাশ তলায় আটকে ছিল, যেখানে লাল বাতি দ্রুত জ্বলছিল এবং নিভছিল। এটি ছিল বিপদের সংকেত। রাস্তায় লোক যাতায়াত করছিল। কেউ তাকে পাগল ভাবল, কেউ বা এক অসহায় ভিখারি। কিন্তু সেই বৃদ্ধের মাথায় এই মুহূর্তে প্রজেক্ট অগ্নির পুরো ব্লুপ্রিন্ট ঘুরছিল। ওদিকে কোম্পানির ভেতরে নরক সম পরিস্থিতি। রিয়্যাক্টর চেম্বার থেকে এমন সব ডরাবনি আওয়াজ আসছিল যেন কোনো বিশাল দানব শিকল ছেড়ে বেরোনোর চেষ্টা করছে। তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াস পার হয়ে গিয়েছিল। বিক্রম চৌধুরী তার কেবিনের কাঁচের আড়াল থেকে দেখছিলেন যে তার সবচেয়ে বিশ্বস্ত ইঞ্জিনিয়াররা নিজেদের জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ নথিপত্র ফেলে পালাচ্ছে। তখনই সাইরেনের শব্দ হঠাৎ পাল্টে গেল। এটি ছিল অন্তিম সতর্কবাণী। বিক্রম দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে নিচে দৌড় দিলেন। তিনি লিফটের অপেক্ষা করতে পারলেন না, সিঁড়ি দিয়ে নিচে নেমে এলেন। লবিতে পৌঁছে দেখলেন সেখানে হাহাকার পড়ে গেছে। সিকিউরিটি গার্ডরা নিজেরাই গেট ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে।
বিক্রম চিৎকার করে বললেন, তোমরা সবাই কোথায় যাচ্ছ? ফিরে এসো। যদি বিস্ফোরণ হয়, তবে আমার মেহনতের কি হবে? এক প্রবীণ গার্ড দৌড়াতে দৌড়াতে বলল, সাহেব, যান বাঁচলে লাখো উপায়, এখন একে বিধাতাও বাঁচাতে পারবে না, পালান এখান থেকে।
বিক্রম টলতে টলতে গেটের কাছে পৌঁছালেন। তার চোখের সামনে তার পুরো সাম্রাজ্য ধ্বংসস্তূপে পরিণত হতে যাচ্ছিল। তখনই তার নজর সেই ভিখারির ওপর পড়ল, যাকে কিছুক্ষণ আগে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। সেই বৃদ্ধ তখনও সেখানে দাঁড়িয়েছিলেন, নিথর, স্থির। তার চোখে ভয় নয়, ছিল গভীর উদ্বেগ। বৃদ্ধ বিক্রমের চোখের দিকে তাকালেন। বিক্রম সেই ভিখারির চোখে এমন কিছু দেখলেন যা তাকে থামতে বাধ্য করল। সেই চোখগুলো অচেনা মনে হচ্ছিল না, তাতে ছিল এক অদ্ভুত অধিকার। বৃদ্ধ এগিয়ে এলেন এবং বিক্রমের হাত ধরলেন। গার্ডরা তাকে আটকানোর চেষ্টা করল, কিন্তু বিক্রম হাতের ইশারায় তাদের মানা করলেন। বৃদ্ধের কণ্ঠস্বর এবার কাঁপছিল না, তাতে ছিল এক কঠিন তেজ। বিক্রম, পালিয়ে কিছু হবে না। যা তুমি তৈরিই করনি তা তুমি বাঁচাতেও পারবে না। আমাকে ভেতরে নিয়ে চলো। তোমাদের কাছে মাত্র চল্লিশ মিনিট বেঁচে আছে। যদি রিয়্যাক্টরের প্রাইমারি ভালভ ম্যানুয়ালি হাত দিয়ে খোলা না হয়, তবে কম্পিউটার একে কখনোই ঠিক করতে পারবে না, কারণ সেন্সর আগেই পুড়ে গিয়েছে। বিক্রম চমকে গেলেন। তিনি বুঝতে পারলেন না এই ভিখারি প্রাইমারি ভালভ এবং সেন্সর পুড়ে যাওয়ার কথা কিভাবে জানলেন, অথচ এই তথ্য কেবল কোম্পানির টপ সিক্রেট ফাইলে ছিল। বিক্রমের সামনে দুটি রাস্তা ছিল। হয় তিনি নিজের জীবন বাঁচিয়ে পালিয়ে দেউলিয়া হবেন, নয়তো এই অজনবী ভিখারির ওপর ভরসা করবেন। মৃত্যু সামনে দাঁড়িয়েছিল এবং বাজি ছিল অনেক বড়। বিক্রম কম্পিত স্বরে বললেন, আপনি আপনি এটি কিভাবে জানেন? আপনি কে? বৃদ্ধ শুধু এটুকুই বললেন, আমি সেই যেই লোহায় জান ভোকেছিলাম। সময় নষ্ট করো না, চলো। বিক্রম এক মুহূর্ত ভেবে নিয়ে চিৎকার করে গার্ডদের আদেশ দিলেন, গেট খোলো, একে ভেতরে আসতে দাও, কেউ একে আটকাবে না। পুরো কোম্পানির ইতিহাসে এটিই প্রথমবার ছিল যে এক জরাজীর্ণ পোশাকের ভিখারি মালিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই সংরক্ষিত রেড জোনের দিকে এগিয়ে যাচ্ছিল, যেখানে যাওয়ার সাহস নামিদামি ইঞ্জিনিয়ারদেরও হচ্ছিল না। পথে পলায়নপর কর্মচারীরা থমকে গিয়ে দেখছিলেন কেন মালিক এক ভিখারিকে নিয়ে যমের দুয়ারে যাচ্ছেন। যেমনই তারা রিয়্যাক্টর রুমের কাছে পৌঁছলেন, সেখানকার উত্তাপ এত প্রবল ছিল যে বিক্রমের চামড়া জ্বলতে শুরু করল। কিন্তু সেই বৃদ্ধ কোনো ভয় বা দ্বিধা ছাড়াই সরাসরি সেই দানবাকৃতি মেশিনের দিকে এগিয়ে যাচ্ছিলেন, যেমন কোনো পিতা তার অসুস্থ সন্তানের দিকে এগিয়ে যান। রিয়্যাক্টর রুমের ভেতরের দৃশ্য ছিল কোনো জ্বলন্ত চুল্লির মতো। চারদিক থেকে উত্তপ্ত বাষ্পের হুঙ্কার শোনা যাচ্ছিল। বিক্রম চৌধুরী, যিনি এতকাল বাতানুকূল এসি কেবিনে বসে হুকুম চালাতেন, এই ভয়াবহ গরম ও শব্দে দিশেহারা হচ্ছিলেন। কিন্তু তার পাশে চলা সেই বৃদ্ধকে এখন একেবারে ভিন্ন দেখাচ্ছিল।
তার চলায় কোনো দুর্বলতা ছিল না, ছিল এক সেনাপতির মতো দৃঢ়তা। তারা মূল কন্ট্রোল প্যানেলের কাছে পৌঁছতেই বৃদ্ধ ক্ষিপ্রতার সাথে একটি লোহার রড তুলে নিয়ে মেশিনের পেছনে দমসে দৌড়ে গেলেন। বিক্রমও তার পেছনে ছুটলেন। ধোঁয়া ও বাষ্পের মাঝে বৃদ্ধের মুখ ঘামে ভিজে গিয়েছিল। তিনি তার ছেঁড়া জামা দিয়ে নিজের মুখ মুছলেন। সেই মুহূর্তে পাশের একটি এমার্জেন্সি বাল্বের হলুদ আলো সরাসরি বৃদ্ধের চোখ এবং তার মুখের একটি বিশেষ ক্ষতের চিহ্নের ওপর পড়ল। বিক্রমের পদক্ষেপ সেখানেই থমকে গেল। তার মস্তিষ্কে বিদ্যুতের মতো খেলে গেল সেই চেহারা, সেই কপালের পাশের পুরনো ক্ষতের দাগ এবং সেই কাজের বিশেষ ধরন। বিক্রমের কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। শৈশবের ঝাপসা স্মৃতি সিনেমার মতো তার চোখের সামনে ভাসতে লাগল। তার মনে পড়ল, এগুলোই সেই হাত যারা তাকে প্রথম সাইকেল চালানো শিখিয়েছিল। এগুলোই সেই আঙুল যারা রাত জেগে এই কোম্পানির ব্লু প্রিন্ট তৈরি করত। এটি কোনো সাধারণ ভিখারি ছিল না, ইনি ছিলেন দেবনাথ চৌধুরী, বিক্রমের বাবা। সেই মানুষ যাকে বিক্রম দুই বছর আগে এক অমাবস্যার রাতে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন।
বিক্রমের ওষ্ঠ কাঁপছিল। তিনি চিৎকার করে বলতে চাইলেন, বাবা, কিন্তু তার আওয়াজ গলায় আটকে গেল। লজ্জা ও গ্লানির এক পাহাড় তার বুকে এসে পড়ল। তার মনে পড়ল কিভাবে তিনি জালিয়াতি করে কাগজে সই করিয়ে নিজের পিতাকে গৃহহীন করেছিলেন। তিনি ভেবেছিলেন পিতা হয়তো আর বেঁচে নেই বা কোথাও হার মেনে নিয়েছেন, কিন্তু আজ সেই পিতাই নিজের পুত্রের রাজত্ব বাঁচানোর জন্য জীবন বাজি রেখে আগুনের মধ্যে দাঁড়িয়ে আছেন। বিক্রম কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু দেবনাথজি তার দিকে না তাকিয়েই গম্ভীর আওয়াজে বললেন, দাঁড়িয়ে আছো কেন? ওই পাশের বাইপাস লিভারটা ধরো। যদি এটি এখনই ঘোরানো না হয়, তবে পরবর্তী তিরিশ সেকেন্ডের মধ্যে চেম্বার বিস্ফোরিত হবে। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখো বিক্রম, এখন আমাদের হাজারো মানুষের যান বাঁচাতে হবে। বিক্রম বুঝতে পারলেন বাবা তাকে চিনে ফেলেছেন, কিন্তু এটি আলিঙ্গনের সময় নয়, বরং প্রায়শ্চিত্ত করার সময় ছিল। দেবনাথজি মেশিনের একদম ভেতরে ঢুকে গেলেন, যেখানে ফুটন্ত জল পাইপ দিয়ে বেরোচ্ছিল। তিনি একটি ভারী হাতুড়ি তুললেন এবং রিয়্যাক্টরের মূল কাঠামোর ওপর তিনটি অব্যর্থ আঘাত করলেন। প্রতিবার আঘাতের সাথে মেশিনের ভেতরে আটকে থাকা হাওয়া সশব্দে বের হতে লাগল। দেবনাথজি চিৎকার করলেন, লিভার টানো, এখনই! বিক্রম নিজের সমস্ত শক্তি প্রয়োগ করলেন। লিভারটি জ্যাম হয়েছিল, কিন্তু পিতার উপস্থিতি তাকে যেন অসুরের শক্তি দিল। তিনি এক জোরালো চিৎকারের সাথে লিভার নিচে নামিয়ে দিলেন। হঠাৎ এক কর্ণবিদারী শব্দ হল, সু। মেশিনের ভেতরের চাপের কাঁটা, যা লাল দাগ পার করে গিয়েছিল, তা হঠাৎ হু হু করে নিচে নামতে শুরু করল। কাঁটাগুলো ধীরে ধীরে হলুদ এবং তারপর সবুজ চিহ্নে এসে স্থির হল। রিয়্যাক্টরের সেই ভয়ঙ্কর আর্তনাদ একটি শান্ত গুঞ্জনে পরিণত হল। মৃত্যু টলে গিয়েছে। একশো কোটির প্রজেক্ট এবং হাজার হাজার মানুষের প্রাণ বেঁচে গেল।
দেবনাথজি অবসন্ন পদে বাইরে এলেন। তার হাত পুড়ে গিয়েছিল এবং মুখমণ্ডলে কালি লেগেছিল। তিনি দেওয়ালের সাহায্য নিয়ে ধীরে ধীরে মেঝেতে বসে পড়লেন। তার শ্বাস দ্রুত পড়ছিল। বিক্রম সেখানেই দাঁড়িয়ে তাকে দেখছিলেন। তার চোখ দিয়ে অশ্রুর প্লাবন বইছিল।
তিনি তার কাছে যেতে চেয়েছিলেন, তার চরণে লুটিয়ে পড়তে চেয়েছিলেন, কিন্তু তার নিজের জঘন্য পাপ তাকে বাধা দিচ্ছিল। তার শঙ্কা ছিল যে এই মহান পিতা কি তাকে মার্জনা করতে পারবেন? তখনই বাইরে পালিয়ে যাওয়া ইঞ্জিনিয়ার এবং গার্ডরা ধীরে ধীরে ফিরে আসতে শুরু করল। তারা বিশ্বাসই করতে পারছিল না যে মেশিন শান্ত হয়ে গিয়েছে। জাপানি ইঞ্জিনিয়ার চিৎকার করে উঠল, এই অলৌকিক ঘটনা কিভাবে হলো? এটি তো অসম্ভব ছিল। বিক্রম ঘুরে তাদের সবার দিকে তাকালেন। তার চোখে এখন আর দম্ভ নেই, বরং এক নতুন বহনি শিখা। তিনি দেবনাথজির দিকে হাত বাড়ালেন, কিন্তু তখনও সবাইকে সত্য বলেননি। মেশিন এখন নিস্তব্ধ, কিন্তু বিক্রমের হৃদয়ে আবেগের এক মহাপ্রলয় ঘটছিল। কন্ট্রোল রুমে ধীরে ধীরে জনতা বাড়তে লাগল। পালিয়ে যাওয়া ইঞ্জিনিয়ার এবং উচ্চপদস্থরা ফিরে আসছিলেন। সবার দৃষ্টি ছিল সেই ছেঁড়া পোশাকের ভিখারির ওপর, যিনি তখনও মাটিতে বসে নিজের অবিন্যস্ত শ্বাস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিলেন। জাপানি ইঞ্জিনিয়ার হিরোশি দৌড়ে এসে প্রেশার গেজ চেক করলেন। তিনি চিৎকার করে বললেন, মিরাকেল! এটি অসম্ভব! এই বৃদ্ধ মানুষটি তা করে দেখিয়েছেন যা আমাদের অত্যাধুনিক যন্ত্রগুলো পারেনি। আসলে ইনি কি করলেন? বিক্রম চৌধুরী সেখানেই স্থানুর মতো দাঁড়িয়েছিলেন। তার হাত কাঁপছিল। তিনি তার জন্মদাতা পিতা দেবনাথ চৌধুরীর দিকে তাকালেন, সেই মুখ যাকে তিনি দুই বছর আগে ধুলোয় গড়াগড়ি খাওয়ার জন্য পরিত্যাগ করেছিলেন। আজ সেই মুখই তাকে ধ্বংসস্তূপ হওয়া থেকে রক্ষা করল। বিক্রমের মন চাইছিল চিৎকার করে সবাইকে বলতে যে ইনি আমার জন্মদাতা পিতা, কিন্তু তার জিভে যেন পাথর চাপা ছিল। সেই ভয়ঙ্করী রাতের কথা তার মনে পড়তে লাগল। মুষলধারে বর্ষা হচ্ছিল। বিক্রম মদের ঘোরে আচ্ছন্ন হয়ে বাড়ির সমস্ত দলিলাদি টেবিলে আছড়ে ফেলেছিলেন। সই করুন বাবা, এখন আপনি বৃদ্ধ হয়েছেন। আপনার সেকেলে চিন্তা এই কোম্পানিকে রসাতলে দেবে। আমার আন্তর্জাতিক বিস্তার চাই, আর আপনি এখনও মজুরদের ভালো আর নৈতিকতার বুলিয়া ওড়াচ্ছেন। সই করুন, নয়তো। দেবনাথজি চশমা খুলে নিজের ছেলেকে অবলোকন করেছিলেন। খোকা, এই কোম্পানি আমি সততার ভিটের উপর দাঁড়িয়ে করেছি। যদি তুমি পথ হারানো, তবে গন্তব্য নিজেই তোমাকে ধুলোয় মিশিয়ে দেবে। কিন্তু বিক্রম তার একটি কথাও শোনেননি। তিনি এক স্বার্থান্বেষী উকিল সুমিতের সাথে হাত মিলিয়ে দেবনাথজির আঙুলের ছাপ নিয়ে নিয়েছিলেন এবং তাকে ধাক্কা দিয়ে সেই ঝোড়ো রাতে গৃহ থেকে বহিষ্কার করেছিলেন। দেবনাথজি কেবল নিজের যষ্ঠী আর একটি ভাঙা চটি নিয়ে বেরিয়েছিলেন এবং যাওয়ার সময় বলেছিলেন, বিক্রম, যেদিন এই যন্ত্রগুলো তোমায় বিট্রে করবে, সেদিন এই বৃদ্ধ বাপের কথা তোমার খুব মনে পড়বে। বিক্রমের অশ্রুবিন্দু মেঝেতে সিক্ত করছিল। তিনি দেখলেন দেবনাথজির হাত তপ্ত পাইপ স্পর্শ করার কারণে অগ্নিদগ্ধ হয়েছে। তিনি এক পলক অপচয় না করে নিজের দামি রেশমি ব্লেজারটি খুলে পিতার দগ্ধ হাতে সযত্নে জড়িয়ে দিতে লাগলেন। সেখানে উপস্থিত কর্মচারীরা বিমূঢ় হয়ে গেল।
স্যার, আপনি এই ভিখারির জন্য এত ব্যাকুল কেন হচ্ছেন? আমরা অ্যাম্বুলেন্স ডাকছি, একে বাইরে নিয়ে যাচ্ছি, ম্যানেজার বললেন। বিক্রম প্রচণ্ড রাগে ম্যানেজারের দিকে কটাক্ষ করে গর্জে উঠলেন, চুপ থাকো! কেউ যদি একে ভিখারি সম্বোধন করে তবে আমি তার জীব উপড়ে নেব। একে আমার কেবিনে নিয়ে চলো। পুরো প্রাঙ্গণে নীরবতা ছেয়ে গেল। মালিক নিজেই সেই বৃদ্ধকে অবলম্বন দিয়ে তুলছিলেন। দেবনাথজি বিক্রমের অক্ষিপলবের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে কোনো ঘৃণা ছিল না, ছিল কেবল এক পিতার অপার মমতা। তিনি মৃদুস্বরে বললেন, খোকা, তোমার দামি কোটটি কলঙ্কিত হয়ে যাবে। বিক্রম হাহাকার করে কেঁদে উঠলেন। তিনি পিতার হাত আঁকড়ে ধরলেন এবং তাকে নিজের বিলাসবহুল কেবিনের দিকে নিয়ে যেতে লাগলেন। পথে দাঁড়িয়ে থাকা জনস্রোত বিনম্রভাবে রাস্তা ছেড়ে দিচ্ছিল। সবার মনে হচ্ছিল হয়তো মালিক এই বৃদ্ধকে কোনো বড় অঙ্কের পারিশ্রমিক দিতে চান, কিন্তু কেউ অনুধাবন করতে পারছিল না যে আজ মালিক নিজে নিজের হারানো শেকড় এবং মানবিকতাকে ফিরে পাওয়ার প্রচেষ্টায় মগ্ন। কেবিনের ভেতরে প্রবেশ করেই বিক্রম দ্বার রুদ্ধ করে দিলেন। তিনি দেবনাথজিকে নিজের মখমলের আসনে বসালেন এবং নিজে তার চরণে মেঝেতে বসে পড়লেন। বাবা, আমাকে কঠোর দণ্ড দিন, আমাকে কারাগারে পাঠিয়ে দিন, কিন্তু আমাকে ক্ষমা করবেন না, বিক্রম তার চরণে মস্তক রেখে অঝরে কাঁদতে কাঁদতে বললেন। দেবনাথজি কম্পিত করপল্লব বিক্রমের মস্তকে রাখলেন। আমি তোকে সেদিনই মার্জনা করে দিয়েছিলাম বিক্রম, যেদিন তুই আমাকে গৃহছাড়া করেছিলি। কিন্তু পরেই পাঠ নেওয়া আবশ্যক ছিল যে মানুষ মহৎ হয় তার ডিগ্রি দিয়ে নয়, তার অভিজ্ঞতা এবং শেকড়ের টান দিয়ে। তখনই কেবিনের দরজা সশব্দে উন্মুক্ত হল। আরক্ষী বাহিনী এবং গণমাধ্যমের প্রতিনিধিরা ভেতরে ঢুকে পড়ল। সাংবাদিকরা চিৎকার করছিল, মিস্টার বিক্রম, এটা কি ধ্রুব সত্য যে এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি আপনার কোম্পানি রক্ষা করেছেন? কে এই মহাত্মা? এখন সত্য উন্মোচনের মাহেন্দ্রক্ষণ এসে গিয়েছিল। বিক্রম সোজা হয়ে দাঁড়ালেন। তিনি তার পিতার হাত শক্ত করে ধরলেন এবং তাদের ক্যামেরার ফ্ল্যাশলাইটের সামনে নিয়ে এলেন। কেবিনের ভেতরে আলোর ঝলকানি দেখা দিচ্ছিল। অসংখ্য মাইক্রোফোন বিক্রম চৌধুরী এবং সেই ধুলিমলিন বৃদ্ধের দিকে এগিয়ে দেওয়া হয়েছিল। বাইরে এসকে ইন্ডাস্ট্রিজের শত শত কর্মী রুদ্ধশ্বাসে তাকিয়েছিল, যারা লাইভ সম্প্রচারে এই দৃশ্য দেখছিল। এক সাংবাদিক প্রশ্ন করলেন, মিস্টার বিক্রম, এই অলৌকিক মানুষটি সম্পর্কে বিস্তারিত বলুন। ইনি কি আপনার কোম্পানির কোনো গুপ্ত উপদেষ্টা? তিনি তা করে দেখিয়েছেন যা বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ পারেনি। বিক্রম চৌধুরী এক সুদীর্ঘ শ্বাস নিলেন। তার চোখে এখন আর কোনো শঙ্কা ছিল না, ছিল সত্য ভাষণের বিক্রম। তিনি দেবনাথজির হাত পরম মমতায় আঁকড়ে ধরলেন এবং ক্যামেরার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে গাম্ভীর্যপূর্ণ কণ্ঠে বললেন, আজ আপনারা যাকে একজন ঐশ্বরিক ভিখারি বলে মনে করছেন, তিনি আসলে এই বিশাল সাম্রাজ্যের প্রকৃত রূপকার, প্রকৃত কারিগর এবং প্রকৃত অধীশ্বর। ইনি আমার জন্মদাতা পিতা মিস্টার দেবনাথ চৌধুরী। পুরো কক্ষে নিস্তব্ধতা ছেয়ে গেল। বাইরে দণ্ডায়মান কর্মচারীদের হাত থেকে নথিপত্র পড়ে গেল। সাংবাদিকদের মুখাবয়ব বিবর্ণ হয়ে গেল। বিক্রম অগ্রসর হয়ে বললেন,
দুই বছর পূর্বে অহমিকা আর লোলুপতায় আচ্ছন্ন হয়ে আমি আমার এই দেবতুল্য পিতাকে প্রবঞ্চনা করে বিতাড়িত করেছিলাম। আমি একে ফুটপাতে অমানবিক জীবনযাপনে বাধ্য করেছিলাম। আজ যাকে আপনারা প্রজেক্ট অগ্নি বলছেন, তার প্রতিটি কণা এর রক্ত ঘামে সৃজিত হয়েছে। আজ তিনি কেবল এই যন্ত্রকে রক্ষা করেননি, বরং সহস্রাধিক মানবের প্রাণ এবং নিজের এই কলঙ্কিত পুত্রের অস্তিত্বকেও পুনঃপ্রতিষ্ঠা করেছেন। গণমাধ্যমে তোলপাড় সৃষ্টি হল। তখনই পেছন থেকে উকিল সুমিত, বিক্রমের মিত্র এবং ষড়যন্ত্রকারী সঙ্গী, ভেতরে প্রবেশের প্রয়াস করে চিৎকার করল, বিক্রম, তুমি এসব কি প্রলাপ বকছ? সচেতন হও, তোমার অর্জিত সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। বিক্রম সুমিতের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন এবং ইন্সপেক্টরের দিকে ইঙ্গিত করলেন, যিনি পাশেই দণ্ডায়মান ছিলেন। ইন্সপেক্টর, সুমিতই আমাকে প্ররোচিত করেছিল এবং জাল দলিলাদি প্রস্তুত করেছিল। আমাকেও শৃঙ্খলাবদ্ধ করুন এবং একেও। আমি আমার সমস্ত বৈভব, এই ইন্ডাস্ট্রি এবং আমার সর্বস্ব আমার পিতার চরণে সমর্পণ করছি।
দেবনাথজি, যিনি এতক্ষণ মৌন ছিলেন, ধীরে সুস্থে আসন ত্যাগ করে উঠলেন। তিনি ক্যামেরার অভিমুখে নয়, বরং নিজের পুত্রের চোখের গভীরে তাকালেন। তার অবয়বে কোনো আক্রোশ ছিল না। তিনি বিক্রমের কপলে হাত রেখে বললেন, গাত্রোত্থান করো বৎস। একজন মানুষ যখন নিজের অপরাধ স্বীকার করে নেয়, তখন সে অধপতিত হয় না, বরং অনন্য উচ্চতায় সমাসীন হয়। আমার এই পার্থিব ঐশ্বর্য বা অট্টালিকার প্রয়োজন নেই। আমি শুধু প্রতীক্ষায় ছিলাম আমার পুত্র তার শেকড়ের কথা বিস্মৃত হয় কিনা। দেবনাথজি ইন্সপেক্টরকে বললেন, আইন তার আপন গতিতে চলুক, সুমিতকে নিয়ে যান। কিন্তু আমার পুত্র আজ তার সবচেয়ে বড় পরাজয়ে এক কালজয়ী বিজয় অর্জন করেছে। আমি তাকে মার্জনা করলাম। তখনই কোম্পানির কনিষ্ঠতম ভৃত্য থেকে শুরু করে প্রধান ইঞ্জিনিয়ার পর্যন্ত সবাই কেবিনের ভেতরে ও অলিন্দে সমবেত হলেন। সবাই একযোগে নতজানু হয়ে দেবনাথজিকে অভিবাদন জানালেন। সেই ভিখারি যাকে প্রত্যুষে অবজ্ঞায় বিতাড়িত করা হয়েছিল, আজ তিনি এই বিশাল প্রতিষ্ঠানের একচ্ছত্র অধিপতি হয়ে দাঁড়িয়েছিলেন। কয়েক মাস অতিক্রান্ত হওয়ার পর এসকে ইন্ডাস্ট্রিজের নাম পরিবর্তিত করে এখন দেবনাথ অ্যান্ড সন্স রাখা হয়েছে। বোর্ড মিটিং রুমের সবার শীর্ষে দেবনাথজির প্রতিকৃতি শোভা পাচ্ছে। বিক্রম এখন আর এমডি নন, বরং একজন সাধারণ মেকানিকের মতো নিজের পিতার ছত্রছায়ায় কারখানায় কাজ শিখছেন। আজও যখন কোনো নবাগত কর্মী সংস্থায় যোগদান করে, তাকে সর্বাগ্রে সেই বারো নম্বর রেঞ্জ আর হাতুড়ির উপাখ্যান শোনানো হয়, যা কেবল একশো কোটির প্রজেক্টই নয়, বরং একটি বিদীর্ণ পরিবারকেও জোড়া দিয়েছিল। দেবনাথজি প্রায়শই গোধূলি লগ্নে কোম্পানির প্রধান দ্বারে উপবেশন করেন, কিন্তু আজ তিনি ভিখারির বেশে নয়, বরং একজন মহান পথপ্রদর্শক হিসেবে বসেন, যেখানে প্রতিটি পথচারী কর্মচারী তার সম্মুখে বিনম্র শ্রদ্ধায় মস্তক অবনত করে প্রস্থান করে। বন্ধুরা, আপনাদের এই কালজয়ী কাহিনীটি কেমন লাগল আমাদের অবশ্যই আপনাদের অভিমত জানাবেন এবং আপনারা এই ভিডিওটি পৃথিবীর কোন কোন দেশ থেকে অবলোকন করছেন তাও জানাতে ভুলবেন না।